আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কলিজা ভুনার রেসিপি। এইদিকে বাজার থেকে দেখতে পাচ্ছেন গরুর কলিজা আনা হয়েছে 1 কেজি। তো আমি কলিজাগুলো পলিথিন থেকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আমি একটা কড়াইতে গরম পানি দিয়ে দিয়েছি। পানি কিন্তু দেখতে পাচ্ছেন টকবক করে ফুটতেছে। তো ফুটন্ত গরম পানিতে আমি দিয়ে দিলাম কলিজার টুকরাগুলো। আমি প্রথমে বুঝতে পারি নাই, সেজন্য আমি কলিজার টুকরাগুলো কেটে না দিয়ে ভুল করছি। তো আপনারা কিন্তু কলিজার টুকরাগুলো 3-4টা পিস করে কেটে দেবেন। এর মধ্যে আমি মশলা বেটে নেব। রসুন, আদা, শুকনো মরিচ, জিরা আর এলাচ আমি পাটায় সুন্দর করে মিহি করে বেটে নেব। এরই মধ্যে দেখতে পাচ্ছেন আমার কলিজাগুলো ফুটতে থাকা অবস্থায় আমি মশলাগুলো বেটে একটা বাটিতে তুলে নিয়েছি। আর এদিকে কলিজাগুলো এখনও সিদ্ধ হচ্ছিল না। আমি কিন্তু কলিজাগুলো নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছিলাম, তারপরও সিদ্ধ হতে অনেকটাই দেরি হবে, সেজন্য আমি লাবিয়ে পানিতে ঠান্ডা করে তারপরে আমি আবার ছোট ছোট পিস পিস করে কড়াইতে দিয়ে দিলাম, যাতে ভিতরে যত ময়লা আবর্জনা আছে খুব সহজে বের হয়ে যেতে পারে। এইদিকে কড়াই থেকে কলিজাগুলো নামিয়ে আমি ভালোভাবে ধুয়ে ছোট ছোট টুকরা করে তারপরে ধুয়ে নিয়েছি আবার। মশলাগুলো ভালোভাবে আগে তেলের উপরে নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, লবণ আর সামান্য পরিমাণে পানি দিয়ে এখন আমি মশলাগুলো আরও সুন্দর করে কষিয়ে নেব। যত বেশি সময় ধরে মশলাটা কষানো হবে তত কলিজা রান্নাটা কিন্তু খেতে তত বেশি মজা হবে। তো আমি অনেকটা সময় নিয়ে কিন্তু মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম।
মশলাটা কষানো হয়ে গেছে। এখন কষানো মশলার ভিতরে আমি কলিজাটা দিয়ে দেব, আগে থেকে ধুয়ে রাখা কলিজা টুকরাগুলো। এখন আমি মশলার সাথে কলিজাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখতে দেখতে আমার মশলা আর কলিজাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। তো আমি কিন্তু অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছিলাম। আর দেখেন তেল ছেড়ে দিয়েছে কিন্তু কলিজা থেকে। কষানো কলিজার ভিতরে এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। তো ঝোলের পানিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো আমার কলিজা রান্না হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। আর এখন আমি দিয়ে দেব ভাজা মশলার গুঁড়া। ভাজা মশলার গুঁড়াটা দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো এখন আমি একটা বাটিতে ঢেলে নেব। তো আজকে আমার রান্নাটা কমপ্লিট। তো আমার রান্নাটা কেমন হয়েছে আপনারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।